বিপ্লবদা, এই উত্তর কলকাতার বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে এই আটত্রিশ চল্লিশ নম্বর ওয়ার্ডে তো আপনি ঘুরছেন, এখন সীতারাম ঘোষ স্ট্রিটে আছেন, আপনি আপনার প্রতিক্রিয়াটা কি দেবেন এই সামান্য বৃষ্টিতে এই রকম পরিমাণ জল জমে যাওয়া?
দেখুন, প্রতিক্রিয়া তো খুব স্বাভাবিক প্রতিক্রিয়া যে কলকাতার একদম হার্ট অফ the সিটিতে এখানে মানুষ এই বৃষ্টিতে এত জল জমে গেছে, কলেজ স্ট্রিট চত্বরে দোকান বন্ধ হয়ে গেছে, মনে হচ্ছে যেন বন্ধের পরিবেশ কাল থেকেই প্রায়। ছোট ছোট দোকানদাররা দোকান বন্ধ, দোকানের মধ্যে জল ঢুকে যাচ্ছে, রাস্তা দিয়ে দেখা যাচ্ছে দোকানের মালপত্র ভেসে বেরিয়ে যাচ্ছে। কাপড়ের দোকান, যাদের ছোট ছোট কাপড়ের দোকান একটু নিচু জায়গার ওপরে, সেখানে জল ঢুকে গিয়ে কাপড়ে জল ভর্তি হয়ে যাচ্ছে। কাপড়ে জল লেগে যাওয়া মানে বুঝতে পারছি নতুন কাপড়, সেই কাপড় আর বিক্রি হবে না। এই তো দেখলাম সমস্ত দোকান বন্ধ। যারা মানে ছোট ছোট দোকানে প্রতিদিনের যেটুকুনি রোজগার সেখান থেকে বাঁচেন, তাদের দোকান দুদিন ধরে বন্ধ মানে বুঝতেই পারছেন না খেতে পাওয়ার প্রায় জোগাড়। কিন্তু আমরা তো মনে করি এই জল নিকাশি সমস্যাটা আজকের নয় এবং এটা সমাধান করা যায় না তাও নয়, এটা অবশ্যই সমাধান করা যায়। কিন্তু এখানে যারা প্রতিনিধি, যারা জনপ্রতিনিধি যারা আছেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে এর নিয়ে কোনো ব্যবস্থা করেননি। এমনকি এই এলাকার সাংসদ, পাঁচবারের জেতা সাংসদ, তিনি এই কষ্ট, মানুষের এই কষ্টের কথা আদৌ জানেন কিনা আমি জানি না, ওনার আসার হয়তো সময়ও হয়নি এখানে। তো আমি SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে আমি মনে করি, এর আগেও আমরা এটা নিয়ে লড়েছি, ডেপুটেশন দিয়েছি, আন্দোলন করেছি। নির্বাচন হয়ে যাবে, কিন্তু তারপরে আমাদের আন্দোলন আরও জোরদার করতে হবে, মানুষকে নিয়ে আমাদের করতে হবে, কারণ মানুষের দুর্দশার শেষ নেই। অটো বন্ধ হয়ে গেছে, রিক্সা বন্ধ হয়ে গেছে, এক মা তার বাচ্চাকে কাঁধে নিয়ে এখান থেকে যাবেন সে রাজাবাজার ছাড়িয়ে, ভাবতে পারছেন কি দুঃসহ অবস্থা। জীবন জীবিকার কাজে তো কাউকে কাউকে বেরোতেই হয়, কিন্তু মানুষ কি করে চালাবে এইভাবে? অথচ দেখুন উন্নয়নের কথা বড় বড় সব বলছেন তো, আমাদের মমতা ব্যানার্জিও বলছেন, মোদিজিও বলছেন, কোথায়? আর এরপর তো ডেঙ্গু ম্যালেরিয়া শুরু হবে। এই জল জমছে মানে ডেঙ্গু ম্যালেরিয়া, ডেঙ্গু ম্যালেরিয়া মানেই হাসপাতালে বেড নেই, প্রাইভেটে ভর্তি, মানুষের পকেট আরও কাটা যাবে, এই চলবে আর কি। এই নিয়ে মানুষকে লড়তে হবে, না হলে কিন্তু এর সমাধান হবে না।